সবুজ আহম্মদ মুরসালিনের লেখা আকাশ আমি। আপনি হঠাৎ আকাশের দিকে তাকিয়ে বললেন, এই দেখুন আকাশ কত সুন্দর। জানেন, গোধূলির রং আমার খুব প্রিয়। তারপর এই ধরুন কখনো সাদা মেঘ, কখনো কালো মেঘ, আবার কখনো নীলে ভরা আকাশ ভীষণ প্রিয়। রাত তিনটায় ফোন দিয়ে ঘুম ভাঙিয়ে বললেন, এই সময় কেউ ঘুমায়? এক্ষুনি ছাদে যান, বারান্দায় গেলে চলবে না, ছাদে যেতে হবে। আমি ঘুমের ঘোরে হেলে দুলে সিঁড়ি দিয়ে ছাদে উঠি। তারপরে আপনি বললেন, চাঁদটা দেখুন, তারাগুলো দেখেছেন? আকাশের অজস্র তারার মেলা মিটিমিটি করে জ্বলছে, এ যেন ভয়ঙ্কর সুন্দর। শীতের সকাল, হাড় কাঁপানো ঠান্ডা। বার কয়েকবার কল আসার পর অবশেষে ধরতে ওপাশ থেকে বললেন, এতক্ষণ লাগলো ফোন ধরতে, এক্ষুনি নিচে আসুন। এসে দেখি স্নিগ্ধ সাদা শাড়িতে আপনি দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে কাছে এসে হাত ধরে বললেন, চলুন কুয়াশার ভেতর হেঁটে হেঁটে সূর্য উদয় দেখি। আধো আলো কুয়াশার ভেতর হাঁটতে হাঁটতে মনে হয় আপনার ওই দূরের আকাশ ঘিরে এত এত কৌতূহল। এই যে আমি সারাক্ষণ আপনার পাশে ঘুরঘুর করি, আমাকে নিয়ে তো একটু কৌতূহল হতে দেখি না।